নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Rima,s lifestyle-এ আপনাদের আবার স্বাগত। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। তো আজকে সকালটা খুবই সুন্দর, তেমন আজকে একটা স্পেশাল দিনও আছে। তো আপনারা সবাই জানেন যে আজকে জগন্নাথের রথযাত্রা। তো সবাই রথ টানবে, পুরীর মন্দির তো একদম উৎসাহ উৎসাহ। তা এখন আবার দীঘাতেও জগন্নাথ হয়ে গেছে, তো ওইখানেও জগন্নাথ মন্দিরে সবাই রথ টানতে যাবে। আমরা তো আর যেতে পারছি না, তাই বাড়িতেই আছি। তো ওইখানে কাজ সারছি আমি এখন। জামা কাপড়গুলো সব মেখে দিলাম কাচার জন্য। প্রচুর ময়লা হয়েছে, কারণ ছেলে মেয়ের স্কুলে জামা কাপড় না কাচলে হবে না। আজ শুক্রবার, শনিবারটা রবিবারটা ছুটি পায় ওরা, আবার সোমবার থেকে স্কুল। তো দেখুন আমার এখানে জামা কাপড় কাচা হয়ে গেছে, কেচে আমি শুকুর দিয়ে দিচ্ছি। তো আজকে রথযাত্রায় কে কোথা থেকে রথ টানবে সবাই একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে আমার কাছাকাছি ওয়েদারটা দেখুন, কি সুন্দর ওয়েদারটা হয়ে আছে, মেঘলা ওয়েদার একদম। তো এই ওয়েদারে বেশ ভালোই লাগে, কিন্তু আজকে রথযাত্রা তো ওই জন্য বৃষ্টিটা ঠিক ভালো লাগছে না, কারণ সব বাচ্চারা, কত বাচ্চারা রথ টানবে, কত মজা হবে। আর জানেন, আমরা না রথ মানেই ভাবতাম যে জিলিপি পাঁপড় এইসব খাবো, কিন্তু এখনকার বাচ্চারা সেই সব জানে না। এখনকার বাচ্চাদের খালি পিৎজা আর বার্গার দিয়ে দাও ব্যাস। তো এইখানে আমার জামা কাপড় শুকুর দেওয়া হয়ে গেছে। শুকুর টুকুর দিয়ে এবার আমি মানি প্ল্যান্ট একটা গাছ আছে ওইখানে জল দেবো, দিয়ে নিচে গিয়ে রান্না বান্নার প্রস্তুতি নেবো। রান্না বান্না করে টোরে একটু বেরোবো দুজনের জন্য দুটো রথ কিনতে, কারণ একটা রথ কিনলে দুজনে মিলে মারপিট ঝগড়া হবে, টানাটানি হবে। ওই জন্য দুজনের জন্য দুটো রথ কিনবো। ওই রথ দুটো ওর বাবা আর দাদুই সাজিয়ে দেবে বলেছে। তো এই দেখুন আমার রথ কিনে নিয়ে চলে এসেছি। এখন ওর বাবা আর একদিকে ওর দাদু সাজাতে বসেছে। তো ওর বাবা রথটা সাজাচ্ছে প্যাকেট দিয়ে, কাগজ, সেই র্যাপিং কাগজ ফাগজ দিয়ে সাজাচ্ছে। তো এই কাগজগুলো দিয়ে সাজাতে বললাম, তারপরে বলেছি একটু ফুলের ডেকোরেশন করে দেবে। তো এই হিসেবেই সাজানো হচ্ছে। তো এইদিকে ওর দাদু সাজাচ্ছে ছেলেটার রথ, আর ওইদিকে ওর বাবা সাজাচ্ছে মেয়ের রথ।
তো দুজনে মিলে ঘুমোয়নি, সারা দুপুর ওই রথ সাজিয়েছে। তো এই দেখুন আমাদের একদম রথ সাজানো কমপ্লিট। তো রথটা দেখে বলবেন যে কেমন সাজিয়েছে আর কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। তো এই দেখুন কি সুন্দর সাজিয়েছে। ওপরে আমার মেয়ে আবার একটা গণেশ লক্ষ্মীর মানে ফটো টাইপের রেখে দিয়েছে, আর নিচে জগন্নাথের ফটো আছে। আর মাটির ঠাকুরটা ছিল কিন্তু ভেঙে গেছে বলে ওটা আর দিইনি। তো ওর ভাইয়েরটা ভালো আছে বলে ওর ভাইয়েরটা মাটির দিয়েছি। তারপরে একটু রথের মেলায় যাব বিকালে। তো বিকালবেলা রথের মেলায় এসেছি। এখানে দেখুন একটা বড় রথ দাঁড়িয়ে আছে। তো এই রথটা মানে প্রত্যেক বছরই আসে, তো এবছরে এত সুন্দর সাজিয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে। আবার এখানে না জানেন টুকটাক ছোট্টখাট্ট একটা মেলাও বসেছে। আর মেলা ঘুরতে কার না ভালো লাগে বলুন? আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বন্ধুরা, চলে এসেছি রথের মেলাতে ঘুরে। রথের মেলাতে ঘুরে তো পাপান বাবু ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম। আবার বাইরে বৃষ্টিও পড়ছিল, তো ওই জন্য চলে এলাম। তো এসে জাস্ট চেঞ্জ করে আর তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবার কাছে একটু অনুরোধ, ভিডিও দেখছো কিন্তু লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না। তো ভিডিওটা করলাম, তো লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের আশাতেই যেন আমি এগিয়ে যেতে পারি, তো ওই জন্য ভিডিও করি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই লাইক করবে।